হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের সাথে তো এক মাস ধরে কোনো দেখা দেখি নেই, কারণটাই কারণটা হয়েছে পিহুর তো ফক্স হয়েছে, ফক্স হয়েছিল। তোমাদেরকে বলেছি যে আগে দীক্ষার হয়েছিল, তো দীক্ষারটা দুই দিনের দিন থেকে পিহুর আবার শুরু হয়। তো পিহুর তো পুরো এক মাসই ছিল, তো এক মাস ওর অবস্থা মানে বড়টা হয়েছিল তো, আর মাথায় ভরে গিয়েছিল। আর এটা হওয়ার কারণটা একমাত্রই আমি, কারণ আমি বুঝতে পারিনি যে ওর আগেই মাথা মতো হয়েছিল। তো ওই অবস্থায় ওকে স্কুলে পাঠানো হয়েছে, তো ছোঁয়াছুঁয়ি লেগেছে, তার জন্য হয়তো মাথাটা আরও বেড়ে গিয়েছিল। তো ওর মাথা এখনও একটু একটু মানে পুরো মাথাটা এখনও ভালো মতন ঠিক হয়নি। তো ওর চুল উল কেটে দেওয়া হয়েছে। এখন আজকের থেকে ও স্কুলেও যাচ্ছে, আর রেজাল্ট দিয়েছে, কালকে রেজাল্টটা এনেছি। রেজাল্টটা খুবই ভালো করেছে। আর রেজাল্টটা তো আমরা এতদিন স্কুলেও যাইনি, আর বেতন ওতনও বাকি ছিল তো দেওয়া হয়নি, তো দিয়ে কালকে রেজাল্টটা এনেছি। এনে আজকের থেকে স্কুল যাচ্ছে, ক্লাস ফাইভে, নতুন ফোরের থেকে ফাইভে উঠলো। তো দেখো দেখাচ্ছি পিহুর চুল, ঘোরো মাথাটা ঘোরো, দেখো কত বড় চুলটা কি হয়েছে। তো মা চুলটা না কাটলেও আরাম পেত না, কারণ চুল মাথা মধ্যেই হয়েছিল। আর দেখো শুকিয়ে কি হয়ে গেছে। আগে পিহু কিরকম ছিল আর এখন পিহু কিরকম হয়ে গেছে।
মা শোনো,
তো দীক্ষা এখানে বসে আছে, তো ওদেরকে টিফিন বানিয়ে দিলাম। টিফিনে দিয়েছি রুটি, সকালের পিহুকে রুটি আলু ভাজি করে স্কুলে টিফিনে দিয়েছিলাম। তো আটা ছেন মানে মাখাই ছিল, তো রুটি করে দিলাম, জেলি দিয়ে খেলো পিহু আর দীক্ষা খেলো দুধ দিয়ে। আর দেখো পিহুর আগের পিহু আর এখনের পিহু তোমরা কেউ চিনতে পারো কিনা। আর চুলগুলা দেখো পুরোটাই চুলগুলা ছোট করে দিয়ে, যেদিন চুলটা কেটেছি ও তো অনেক কান্নাকাটি করেছে, চুল কাটবে না, তো চুলটা কেটে দেওয়া হয়েছে। এখন অনেকেই ঠিক আছে, কারণ এগুলো তো ওর ভরে গেছিলো, হাত হতে পুরো এখনো দাগ আছে। তো কালকের থেকে তোমরা আবার আমার ভিডিও পাবে। তো এতদিন আমি ভিডিও করিনি, কারণ জানোই তো বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে তো কোনো কিছুই ভালো থাকে না, আর আমি ওই এনার্জিটাই পাচ্ছিলাম না যে ভিডিও করব। তো ওর তার জন্য আজকে একটা ছোট আপডেট দিলাম। এতদিন আমি কোনো আপডেট দিইনি, কারণ আমি মোবাইলের সাথে এত কানেক্টই ছিলাম না, কারণ ওর অবস্থাটা এতই খারাপ ছিল। তো স্কুলের ম্যামরা ওকে দেখে বলছে ও এরকম হয়ে গেছে, তো বলেছিল যে স্কুলে পাঠাতে না, কিন্তু ও ঘরে থাকলে আরও মনটা মানে খারাপ করে বসে থাকে, তার জন্য ভাবলাম যে পাঠিয়ে দিলাম। আর দীক্ষার রেজাল্টটা এখনও আনিনি, দীক্ষার রেজাল্টটা আনলে তোমাদের সাথে ওইটাও শেয়ার করব। আর কালকে নাহলে কালকে জমা উমা করে আসবো, পরশু দিন আনবো, তো এনে তোমাদের সাথে দীক্ষার রেজাল্টটাও শেয়ার করব। আর সবাই আমাদের পাশে থেকো।
সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট না হলে তো আমরা কোনো কিছু করতে পারবো না। তো অনেকদিন পরে আবার হঠাৎ করে চলে আসলাম। তো ঠিক আছে, আজকের মতন এতটুকুই। আর এখন তো বাজে সাড়ে সাতটা, তো রাত্রে রান্নাবাড়ি তো কোনো কিছুই নেই, সব করাই আছে, খালি ভাত একটু বানাবো। আর যে গরম পড়েছে, বাপরে বাপ, আমাদের এখানে তো থাকা যাচ্ছে না। ওইটাই ভাবছি, যদি এখন এরকম গরমে যদি এইটা হতো তে তো থাকতেই পারতো না, কারণ আমাদের ঘরগুলো তো আরো অনেক গরম, মানে ছাদের নিচে তো ছাদটা পুরা গরম হয়ে ঘরে পুরা ভাবটা ঘরে চলে আসে। তো এটাই। আর এই যে দীক্ষা, দীক্ষা একটু হাই বলে দাও। তো দীক্ষার এতটা হয়নি, লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলামই দীক্ষারটা হয়েছে, কিন্তু ও তিন দিনেই ভালো সুস্থ হয়েছে। কিন্তু ওর তিন দিন হতে না হতে পিহুর যে হলো, পিহুর পুরো এক মাস ও কষ্ট পেল, এক মাসেরও বেশি। এখনো পুরাপুরি মাথাতে ওর ওগুলা শেষ হয়নি। তো চলো আজকের মতন এতটুকুই, কালকের থেকে নতুন ভিডিওর সাথে দেখা হবে। চলো সবাইকে টাটা।